আমরা কোন নবীর উম্মাত?
শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলহামদুলিল্লাহ। পৃথিবীর সর্বপ্রথম আল্লাহ তাআলা কোন নবীকে পাঠিয়েছিলেন দুনিয়ায়?
স্মরণ স্মরণ আদম।
হ্যাঁ, হযরতে আদম আলাইহিস সালাম। আচ্ছা, আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, কোন সূরাবিহীন নামাজ হয় না?
কোন সূরা?
কোন সূরা?
বিসমিল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাহ তো বলতে হয়, কিন্তু সূরা বিসমিল্লাহ তো সূরা না।
বিসমি আল্লাহ।
বিসমিল্লাহর আগে ওটা বিসমিল্লাহ মানে আল্লাহর নামে শুরু করছে, ওটা একটা আল্লাহর নাম, কিন্তু একটা সূরা, কোরআনে একটি সূরা আছে, সেই সূরাটা প্রত্যেকবারে তেলাওয়াত করতে হবে। উদাহরণ দিয়ে দিচ্ছি, প্রত্যেক রাকাতে তেলাওয়াত করতে হবে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহ। আর একটা প্রশ্ন করবো আপনাকে, কোন নবী এখনো জীবিত বেঁচে আছে?
এখনো জীবিত বেঁচে আছে?
হ্যাঁ।
ঈসা নবী।
আলহামদুলিল্লাহ, ঈসা আলাইহিস সালাম রাইট উত্তর। গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ?
হ্যাঁ।
পাঁচটি।
বলুন কি কি?
হঠাৎ হয়নি।
হবে না? গোসলের ফরজ তিনটি। গোসলের ফরজ তিনটি। 1 নম্বর গড়গড়া করে কুলি করা, 2 নম্বর দুই নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, 3 নম্বর সারা শরীর উত্তম রূপে ধৌত করা। লাস্ট আপনার জন্য একটা প্রশ্ন করব, আমাদের নবীজি কত বছর হায়াত পেয়েছিলেন?
63 বছর।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি নামাজের মুসাল্লা। আপনার অনুমতি কেমন লাগছে বলুন? দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। আল্লাহর যে চারজন বিশিষ্ট ফেরেশতা সবচেয়ে বড় বড়,
আমি বলতে পারবো না তো।
হবে না চারজন ফেরেশতার নাম? আচ্ছা, আমি বলে দিই, হযরতে জিব্রাইল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, হযরতে আজরাইল আলাইহিস সালাম। আচ্ছা, আমাদের আসমানি কেতাব কয়টি? প্রধান চারটির নাম বলেন দিন।
আসমানি কেতাব?
হ্যাঁ।
কোরআন শরীফ আছে, হাদিস শরীফ আছে, আর আচ্ছা, তো হবে না।
কোরআন, তৌরাত, জবুর আর ইনজিল। আচ্ছা, জাতির পিতা কোন নবীকে বলা হয়?
আজকে আমাদের নবী।
জাতির পিতা
আমাদের মোহাম্মদ নবী।
না।
আদম নবী, তাই তো নাকি?
না, জাতির পিতা বলা হয় ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালামকে। আচ্ছা, আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, দুয়াই সানা, যেটা নামাজের নিয়ত বেঁধে সঙ্গে সঙ্গে পড়তে হয়।
সানা।
আচ্ছা, আমি বলে দিই, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আচ্ছা, গোসলে ফরজ কয়টি?
পাঁচটি।
বলুন কি কি?
মানে ওজুর, তাই তো?
হ্যাঁ, ওরা হচ্ছে অজুর ফরজ আর গোসলে ফরজ। গোসলে ফরজ মানে শরীর যখন নাপাক হয়ে যাবে তখন আদায় করতে হবে গোসলের ফরজ।
হ্যাঁ।
আর অজু যখন আমরা নামাজ কালাম পড়তে গেলে, কোরআন তেলাওয়াত করতে গেলে আমরা যখন অজু করি, আমাদের গোসলে ফরজটা বলতে হবে। আপনার ধরেছে গোসলে ফরজ।
গোসল ফরজ মানে মুখ ধুতে হবে, হ্যাঁ, মুখ ধুতে হবে, নাক ধুতে হবে, হাত ধুতে হবে।
গোসল করার সময়, হ্যাঁ বলুন। হুম হুম। গোসলে ফরজ আছে তিনটি।
তিনটি।
গোসলে ফরজ তিনটি। এক নম্বর গড়গড়া করে কুলি করা, দু নম্বর দুই নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, তিন নম্বর সারা শরীর উত্তম রূপে ধৌত করা। আচ্ছা, ইসলামের স্তম্ভ কয়টি?
তিন।
গোসলের ফরজ হচ্ছে তিনটি। ইসলামের স্তম্ভ, আমাদের ভিত কয়টি? ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি: কলেমা, নামাজ, রোজা, যাকাত, হজ।
পাঁচটি।
আমাদের উপরে কতদিন রোজা রাখা ফরজ?
30 দিন।
30 দিন। কোরআন শরীফ কোন মাসে অবতীর্ণ হয়েছিল?
মহরম মাসে মনে হয়,
না,
রমজান মাসে।
রমজান মাসে।
রমজান মাসে।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার আপেল। আপনার জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে, সর্বপ্রথম সেলাই পরিধান করেছিল কে?
মা হাজরা।
আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম নিজের খাতনা নিজে কে কেটেছিল?
ইব্রাহিম আলাইহিসসালাম।
আলহামদুলিল্লাহ। জাতির পিতা কাকে বলা হয়?
ইব্রাহিম আলাইহিসসালাম।
ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন পুত্রর নাম বলো।
ইসমাইল আর ইসহাক।
এমন কোন মহিলা যার স্বামী ছিল নবী, ছেলে ছিল নবী, বাপ ছিল নবী, ভাইও ছিল নবী?
মা হাজরা।
আলহামদুলিল্লাহ। কাবা শরীফের মধ্যে জন্মগ্রহণ করেছিল কে?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
পৃথিবীতে সর্বপ্রথম কাবা শরীফ নির্মাণ করেছিল কে?
আদম আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। দ্বিতীয় আদম কাকে বলা হয়?
নূহ আলাইহিস সালাম।
কোন দুইটি নবীর বিবি ছিল কাফের?
নূহ আলাইহিস সালাম আর লূত আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। কোন নবীর ছেলে ছিল কাফের?
ইব্রাহিম আলাইহিস সালাম।
না, ইব্রাহিম আলাইহিস সালামের দুইটি ছেলে সব নবী।
নূহ আলাইহিস সালাম।
নূহ আলাইহিস সালাম। আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম মাটি দেওয়া শিখিয়েছিল কে?
কাক।
কাক। কোন নবীর অলৌকিক ক্ষমতায় চামচিকা বানিয়েছিল?
নূহ আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম।
হয়নি।
ঈসা।
ঈসা আলাইহিস সালাম। আলহামদুলিল্লাহ। হেল্লায় শিশু বাচ্চা কথা বলেছিল কোন নবী শিশু বয়সে?
ঈসা আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ।
ভালো আছে।
যাক, আলহামদুলিল্লাহ। আপনি কি করেন কি?
আমি জোগাড়ে কাজ টাজ করি,
নামাজ পড়া হয়?
ওই টুকটাক সবদিন যাওয়া হয়।
নামাজ পড়তে হবে। হ্যাঁ। কটা ছেলে মেয়ে আপনার?
চারটে,
কটা ছেলে কটা মেয়ে?
তিনটে মেয়ে একটা ছেলে।
যাক, আলহামদুলিল্লাহ।
ওই কোনো রকম চলে সংসারটা, ওই কোনো রকম সংসারটা চলে।
নামাজ পড়বে না? নামাজ পড়তে হবে, আমাদের প্রত্যেকের নামাজ পড়তে হবে। তা আমাদের নবীজির নাম কি?
আমাদের নবীজির নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, প্রথম কলেমা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের উপরে কোন কেতাব অবতীর্ণ করেছে আল্লাহ?
ওটা আমার
আমরা যেটা পড়ি।
কোরআন শরীফ।
হ্যাঁ, কোরআন শরীফ।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। নাও, আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার আপনার। আপনি খুশি তো?
হ্যাঁ।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বলো, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
এই ছোট ছোট প্রশ্ন উত্তর করি।
করুন।
আচ্ছা যাক, আপনার জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে, আমরা কোন নবীর উম্মাত?
হ্যাঁ, আমরা হচ্ছে শেষ নবী মোহাম্মদ মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, হালকা হালকা থাকে।
আচ্ছা, দ্বিতীয় কলেমা শাহাদাত?
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ। নামাজ পড়াই তো?
জি।
আচ্ছা, দুয়াই সানাটা বলেন।
হ্যাঁ, হবে।
দুয়াই সানা, সুবহানাকা
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া আলা জারুকা ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ গায়রুকা।
ওয়ালা ইলাহা গায়রুক, ওয়ালা ইলাহা গায়রুক, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা মুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা।
আলহামদুলিল্লাহ। আর একটা প্রশ্ন করবো আপনাকে, লাস্ট প্রশ্ন। আমাদের নবীজির আব্বার নাম কি?
আব্দুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি নামাজের মুসাল্লা। আপনার অনুমতি কেমন লাগছে বলুন?
খুব ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দোয়া করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার তরফ থেকে ছোট্ট একটি উপহার, 20 টাকা এবং একটি রেহেল কার্ড। আপনার অনুমতি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো, খুব সুন্দর।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ফি আমানিল্লাহ, আপনারা দোয়া করবেন।
কি আমাদের নবীজির ছোট মেয়ের নাম?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আলহামদুলিল্লাহ। আমাদের নবীজির বিশিষ্ট চারজন খলিফার নাম, কয়জন জামাই আর কয়জন শ্বশুর ছিলেন এর মধ্যে?
দুইজন জামাই, দুইজন শ্বশুর।
আলহামদুলিল্লাহ,
হযরত আলী, হযরত উসমান জামাই, আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে শ্বশুর।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, কার হাতের আঙুলের ইশারায় চাঁদ দুখণ্ডিত হয়েছে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবীজি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ। কোন নবী বিনা বাপে জন্ম?
কোন নবী? ঈসা আলাইহিস সালাম। ঈসা।
জাতির পিতা কোন নবীকে বলা হয়?
জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। কোন নবীকে আগুনে ফেলে দিয়েছিল?
নমরুদ। আর ইব্রাহিম আলাইহিস সালামকে।
আলহামদুলিল্লাহ। আপনাকে লাস্ট প্রশ্ন একটাই করব, পৃথিবীতে সর্বপ্রথম কোন নবীকে পাঠানো হয়েছিল বিনা বাপে, মা বাপ ছাড়া? মাও ছিল না, বাপও ছিল না, দুইজন মানুষকে।
আদম আলাইহিস সালাম। আদম হাওয়া আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি নামাজের মুসাল্লা। আসসালামু আলাইকুম। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তাই আছে।
যাক আলহামদুলিল্লাহ, পুরোটা আল্লাহ শরীর সুস্থ রাখুক, আল্লাহ প্রত্যেকের রোজাটা করা তৌফিক দান করুক। আপনার জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে, ইসলামের স্তম্ভ কয়টি?
ইসলামের স্তম্ভ পাঁচটি।
কি কি?
কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
যাক আলহামদুলিল্লাহ। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, জাতির পিতা কোন নবীকে বলা হয়?
আদম আলাইহিস সালামকে।
হয়নি।
জাতির পিতা?
হ্যাঁ, জাতির পিতা।
জাতির পিতা হচ্ছে আমাদের ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলহামদুলিল্লাহ।
আর আদম নবী হচ্ছে আদি পিতা।
হ্যাঁ, আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, আমাদের নবীজির বাপের নাম এবং আব্বার, মানে বাপের নাম এবং মায়ের নাম।
আব্দুল্লাহ মা বাপের নাম, আর আমিনা মায়ের নাম, আমিনা।
আলহামদুলিল্লাহ। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, আমাদের নবীজি কত বছর বয়সে নবুয়াত পেয়েছিল?
তোমার 40 বছর বয়সে,
আলহামদুলিল্লাহ। কোরআন কোন মাসে অবতীর্ণ হয়েছিল?
রমজান মাসে।
রমজান মাসে। মাশাআল্লাহ। আপনার জন্য লাস্ট একটাই কোশ্চেন করব, দুয়াই সানা, হ্যাঁ, যেটা নামাজে নিয়ে মেরে পড়তে হয়।
বয়সে না, পড়বো কি ওটা?
হ্যাঁ অবশ্যই।
সুবহানাকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
সুবহানাকা আল্লাহুম্মা
সুবহানাকা আল্লাহুম্মা
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
হামদিকা ওয়া ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি নামাজের মুসাল্লা। আপনার অনুমতি কেমন লাগছে বলেন?
ভালো, অবশ্যই প্রত্যেকের জন্য।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। পৃথিবীর সর্বপ্রথম মানুষকে, দ্বিতীয় মানুষ, কোন নবী বিনা বাপে জন্ম?
আদম আলাইহিসসালাম, হাওয়া আলাইহিসসালাম, ইব্রাহিম নবী,
কোন নবী বিনা বাপে জন্ম? বাপ ছিল না মা ছিল?
ঈসা নবী আলাইহিসসালাম,
ঈসা আলাইহিস সালাম। আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আমাদের নবীজির আব্বার নাম কি?
আব্দুল্লাহ, আমিনা, হালিমা,
মায়ের নাম? দুধমার নাম? আর একটা দুধমার নাম?
সুয়াইবা।
নবীজি কয়জন আর দুধ পান করেছিল
তিনজনের।
বলো তাদের নাম?
নিজের মা আমিনা, দুধ মা হালিমা আর এক মা সুয়াইবা।
আলহামদুলিল্লাহ। কোন নবীর দুটো বিবি, দুটো নবীর দুটো বিবি ছিল কাফের? কোন দুটো নবী?
নূহ আলাইহিসসালাম আর লূত আলাইহিসসালাম।
আলহামদুলিল্লাহ। আদম আলাইহিস সালামের দুই ছেলের নাম কি?
হাবিল কাবিল।
কে কাকে হত্যা করেছিল?
কাবিল হাবিলকে হত্যা করেছিল।
কোন নবীকে আগুনের কুয়ায় ফেলে দেওয়া হয়েছিল?
ইব্রাহিম নবী,
কোন নবীকে এমনি কুয়ায় ফেলে দেওয়া হয়েছিল?
ইউসুফ নবী,
কোন নবীর বাপ ছিল কাফের?
ইসমাইল,
হয়নি। কোন নবীকে আগুনের কুয়ায় ফেলে দেওয়া হয়েছিল?
ইব্রাহিম নবী।
হ্যাঁ, ওই নবীর বাপ ছিল কাফের।
বাচ্চা কাফের।
যে কোনো পাঁচটা নবীর নাম বলো দিন দেখি।
সুলাইমান আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, ঈসা ঈসা আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম,
বলো।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আদম আলাইহিস সালাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ। কোন নবীকে দীর্ঘ বছর ঘা পাছড়ায় ভুগেছিল?
ইব্রাহিম নবী,
না। কুষ্ঠরোগে ভুগেছিল কোন নবী? আইয়ুব আলাইহিস সালাম।
আইয়ুব আলাইহিস সালাম,
ইউসুফ আলাইহিস সালামের বাপের নাম? ইয়াকুব আলাইহিস সালাম।
ইয়াকুব আলাইহিস সালাম।
কোরআনের ফার্স্ট সূরার নাম কি?
সূরা ফাতিহা, সূরা নাস,
লাস্ট সূরার নাম? সূরা নাস।
নাস,
কোন সূরাবিহীন নামাজ হয় না?
সূরা ফাতিহা,
কোন সূরা কোরআনের সবচেয়ে বেশি দামি আয়াত?
আয়াতুল কুরসি,
কোরআনের কোন সূরাকে বন্ধু বলা হয়?
আয়াতুল কুরসি,
কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি?
সূরা কাউসার।
আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর। আপনার অনুভূতি কেমন লাগছে?
ভালো।